বিদেশ কখন আসা উচিত? HSC-র পরে নাকি ব্যাচেলরের পরে নাকি মাস্টার্সের পরে? অনেক অভিভাবক এবং অনেক শিক্ষার্থী প্রশ্নটা করে থাকেন যে আসলে আমার তো HSC পরীক্ষা শেষ, আমার কি এই সময় বিদেশ যাওয়া ভালো হবে, নাকি বাংলাদেশে 4 ইয়ার্সের ব্যাচেলর করে তারপরে বিদেশ যাব, নাকি মাস্টার্স শেষ করে বিদেশ যাব? অথবা এমনও প্রশ্ন আছে যে আমার তো মাস্টার্স শেষ, মাস্টার্সের পরে আমার 7-8 বছর জব করছি, গ্যাপও আছে, এরপরে কি যাওয়া ঠিক হবে কিনা? আজকে আপনাদেরকে এই বিষয়ে আমার অভিজ্ঞতা শেয়ার করব যে আপনি দেশের বাইরে আসলে কখন আসা উচিত। দেখুন, আপনি HSC-র পরে হোক, ব্যাচেলরের পরে হোক, মাস্টার্সের পরে হোক, বা মাস্টার্সের পরে অনেক গ্যাপ জব করার পরে হোক, যখন ইচ্ছা আপনি তখনই আসতে পারেন। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হলো টাকা। <laughs> মানে ওই যে কেউ বলে যে IELTS হলে হয়ে যাবে বা এটা হলে হয়ে যাবে, না, আসলে মূল কথা হলো সবার আগে যে জিনিসটা দরকার সেটা হলো টাকা, মানি। আপনি ইন্টারের পরে আসেন, ব্যাচেলর, মাস্টার্স, যে কোনো সময় আপনি দেশের বাইরের যে কোনো ইউনিভার্সিটিতে আসতে পারেন যদি আপনার খুবই স্ট্রং একটা ফিনান্সিয়াল ব্যাকআপ বা সাপোর্ট থাকে। এখন আসুন, আপনার প্রশ্ন হতে পারে HSC-র পরে, তাহলে এবার বোঝা যাক যে HSC-র পরে যদি আসি তাহলে আমার কি সুবিধা হতে পারে, কি অসুবিধা হতে পারে। HSC-র পর যদি দেশের বাইরে আসতে চান, সেখানে সুবিধাগুলো যেটা, সেটা হলো আপনি একবার খুব ইয়াং এইজে আপনি দেশের বাইরে চলে আসছেন। এখানে এসে নিজে এখানকার লেবার মার্কেট বলেন, এখানকার সোশ্যাল নেটওয়ার্কিং বলেন, এখানকার কালচার বলেন, নেচার বলেন, সব কিছুর সাথে আপনি খুব অল্প বয়সে অ্যাডাপ্ট করতে পারবেন, যেটা আপনার ফিউচার মানে খুবই ব্রাইটার। কারণ এখানে যখন আপনার অনেক ফ্রেন্ডস থাকবে, উন্নত দেশের আপনার যখন একটা ভালো নেটওয়ার্ক থাকবে, আপনার ক্যারিয়ার নিয়ে আপনাকে আর চিন্তা করতে হয় না। দ্বিতীয়ত হলো আপনি পার্ট টাইম জব করার সুবিধা পাবেন ব্যাচেলর পড়া অবস্থায়। Part time, it's not a full time. এই পার্ট টাইম দিয়ে তবে আপনি আপনার সব মেনটেন বা সব ম্যানেজ করতে পারবেন না। এটা দিয়ে আপনি বড় জোর যে কোনো একটা হতে পারে আপনার লিভিং এক্সপেন্স করতে পারবেন, অথবা আপনার হাউজিং, অথবা আপনার মানে টিউশন ফি, যে কোনো একটা কিছু আপনি এটা দিয়ে ম্যানেজ করতে পারবেন। বাকিটা আপনাকে ওই যে ফ্যামিলির ব্যাকআপ নিয়ে চলতে হবে। অ্যান্ড ফাইনালি আমার কাছে যে ব্যাপারটা মনে হয়, আপনি ধরেন বাংলাদেশে ব্যাচেলর করলে কি হবেন, একটা উন্নত মানের আপনি ওই যে ফার্মের মুরগি হতে পারবেন, অথবা গাধার মতন মুখস্থ করার একটা ক্যাপাবিলিটি আপনার ভিতর, মানে আপনি ট্রেন আপ করতে পারবেন। আর দেশের বাইরে যখন আসবেন তখন হলো আপনি ব্যাচেলর করা অবস্থায় নিজে যে আপনার যে রানিং যে সকল অ্যাপ্রোচেসগুলো আছে এডুকেশন লাইনে, সেটা আপনার সায়েন্স ব্যাকগ্রাউন্ড হোক, সেটা আপনার যে ব্যাকগ্রাউন্ডই হোক, যে একবারে নিউয়ার যে ইনভেনশনস বা নিউয়ার যে এডিশনসগুলো আছে সেগুলির সাথে আপনি নিজেকে নিজে ইন্ট্রোডিউস করিয়ে পরবর্তী জব মার্কেটের জন্য, পরবর্তী কম্পিটিশনের জন্য নিজেকে নিজে আপনি প্রিপেয়ার করতে পারবেন।
এই হলো সুদিকগুলো। এবার আসি আপনার এটা নেগেটিভ সাইডসগুলো নিয়ে। আপনি যদি ইন্টারের পরে দেশের বাইরে আসেন, ইন্টারের পরে দেশের বাইরে আসলে প্রথম যে সমস্যাটা আমি মনে করি সেটা হলো, দেখুন ব্যাচেলর সব জায়গায় হলো 4 ইয়ার্সের জন্য, 4 ইয়ার্স অথবা 3 ইয়ার্স। তো 4 ইয়ার্স আপনি ধরেন, 4 ইয়ার্সের আপনি টিউশন ফিজ আপনি যদি 1 ইয়ার let's say 15 two অথবা 10 টু আপনি 15 লাখস ধরেন, 1 year tuition fee at least সর্বনিম্ন 10 টু যদি 15 লাখস ধরেন 1 ইয়ার টিউশন ফিস, তাহলে 4 ইয়ার্সে আসছে আপনার ধরুন 40 থেকে 60 লাখস বিডিটি বাংলা টাকা। এখন আপনার ফ্যামিলির যদি ওই ধরনের স্ট্রং সাপোর্ট থাকে যে না আমার শুধু 60 লাখস আমার টিউশন ফিস জন্য সাপোর্টটা দিতে পারবে আমার ফ্যামিলি, অ্যালং উইথ এর সাথে আছে আপনার হাউজিং, আপনার ফুড, আপনার আরও আদার এক্সপেন্সেস, সেগুলো তো আছেই। সব কিছু মিলিয়ে আপনি ধরুন 60 পাশাপাশি আরও 40, ধরুন আপনি 1 ক্রোরের একটা বাজেট ধরতে পারেন যে আপনি দেশের বাইরে ব্যাচেলর করতে আসবেন, আপনার অ্যাটলিস্ট আপনার মোটামুটি 1 কোটি টাকার যদি একটা বাজেট থাকে, আপনি তাহলে মানে ধরেন পড়ালেখা করবেন, খাবেন, ঘুমাবেন, ভালো সিজিপিএ আসবে, আপনার আর কিচ্ছুর দরকার নেই। মানে আপনার জন্য ব্যাচেলর দরকার। এটা দেখুন বাইরের ব্যাপারটা আমরা অনেকজনই মনে করি বাইরে গেলেই জব হয়ে যাবে বা বাইরে গেলেই আমরা কিছু একটা করে ফেলবো, সেটা একটু সময় লাগে। আপনি এসেই যে আপনার সব হয়ে যাবে তা কিন্তু না। সুতরাং আপনার যদি স্ট্রঙ্গার ফিনান্সিয়াল সাপোর্ট থাকে যে না আমার ফ্যামিলি 60 লাখস হোক, 70 হোক, 80 হোক বা 90 হোক, অথবা যদি 1 ক্রোরও হয়, সেটা আমার ফ্যামিলি সাপোর্ট দিতে পারবে, তাহলে আপনার জন্য পৃথিবীর সকল ইউনিভার্সিটির দরজা খোলা, আপনি আসতে পারেন। শুধু IELTSটা করবেন আর খালি আপনি দৌড় মারবেন। আর আরও একটা নেগেটিভ সাইড বলবো, সেটা হলো আপনি যখন ব্যাচেলরের জন্য আসবেন, যেহেতু বাংলাদেশে ইন্টারমিডিয়েট যারা দেয় বেশিরভাগই হলো যে ইন্টারমিডিয়েট পর্যন্ত মানে খুব কম বাচ্চা কাচ্চাই পাওয়া যাবে যাদেরকে মা বাপ নলা ধরে না খাওয়াই দেয়। তো এমন একটা শিশু মানুষ সে দেশের বাইরে এসে আসলে যার প্র্যাকটিক্যাল লাইফ সম্পর্কে কোনো এক্সপিরিয়েন্স নাই, যে নিজের খাবার রান্না করা বা নিজের ড্রাইভিং করা অথবা নিজের শপিং নিজে করা অথবা নিজের সব কিছু নিজে অনলাইন বেসড করতে জানা, নিজে ইন্টারন্যাশনাল প্রফেসরদের সাথে কীভাবে যাবো, হ্যাঁ তুমি করো না বাবা যাও, কীভাবে আপনার তাদের সাথে রেসপন্স করতে হয়, সব কিছু সেগুলো তো আসলে আমাদের বাংলাদেশি প্রেক্ষাপটে দেখা যায় আমরা জানি না। তো এই জন্য দেখা যায় যারা ব্যাচেলর করতে আসে ওদেরকে মোটামুটি অনেকগুলি অবস্টেকলস ফেস করা লাগে, যে প্রফেসরদের সাথে ঠিকভাবে কমিউনিকেট করতে পারা, সেটা অনলাইন হোক অফলাইন হোক, প্লাস ইন্টারন্যাশনাল যত ফ্রেন্ডস আছে যারা তাদের সাথে নিজের একটা নেটওয়ার্ক বিল্ড আপ করতে জানা, দেন হলো নিজে একটা পার্ট টাইম জব, বাইরের দেশে জব মানে জবই। জবগুলো আমাদের ফাঁকি ঝুঁকির কোনো সুযোগ নাই। সেখানে আপনার যে সারাক্ষণ দাঁড়িয়ে থেকে আপনাকে কাজটা করতে হয়। অথবা আপনার নিজের দেখা যায় আপনার সপ্তাহে ৫ দিন ক্লাস, দেন এর মধ্যে নিজের রান্নাবান্না করতে হবে, ফ্যামিলির সাথে কথা বলতে হবে, অ্যাসাইনমেন্টস তৈরি করতে হবে, কোনো এসে লেখা থাকলে সেটা করতে হবে, গ্রুপ ওয়ার্ক করতে হবে, প্রেজেন্টেশনের জন্য রেডি হতে হবে। এই সব কাজগুলো you yourself have to be done, have to do. আপনাকে নিজে নিজে সবগুলো কাজ করতে হবে। তো এই জিনিসগুলোর জন্য আপনি সাইকোলজিক্যালি অ্যান্ড আপনি ইনটেনশনালি সব দিক থেকে আপনি কতটুকুন prepared, that's really a question. সেটা যদি আপনার যদি প্রিপেয়ার্ড থাকেন, then you are most welcome. আপনি আসতেই পারেন। এই হলো ইন্টারমিডিয়েটের পরের কথা। এবার আসি যদি আপনি ব্যাচেলরের পরে আসতে চান, আমাকে যদি ইন্ডিভিজুয়ালি আস্ক করেন when should be the best time to move to a foreign country? আমি আপনাকে বলবো that must be after bachelor. আপনার অনার্সের পর এটা বেস্ট টাইম। কারণ অনার্সের পরে হয় কি, আপনার ধরুন কিছুটা হলেও রিয়াল লাইফ সম্পর্কে আপনার নিজের একটা ভালো আইডিয়া আসে, ভালো অ্যাজাম্পশন আসে যে না, পৃথিবীটা কেমন চলছে, কেমন হওয়া উচিত, আমার দেশের সাথে বহির্বিশ্বের সাথে কোন কোন কম্প্যারিজনসগুলো আছে, সে অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করা যায় আগে থেকেই। তো আপনি ব্যাচেলরের পর যদি আসেন, সেখানে অ্যাডভান্টেজেসগুলো কি? অ্যাডভান্টেজ হলো মাস্টার্সটা হয় 2 ইয়ার্স আর 1 ইয়ার। তাহলে 2 ইয়ার্স বা 1 ইয়ার যদি হয়, তাহলে দেখুন আপনার খরচটা ব্যাচেলরে হচ্ছে 4 ইয়ার্স আর মাস্টার্সে হচ্ছে 2 ইয়ার্স অথবা 1 ইয়ার। তার মানে আপনার অর্ধেক কমে যাবে খরচ, অর্ধেক কমে যাবে। তো আপনি যদি মাস্টার্স লেভেলে আসেন, সেক্ষেত্রে আপনার খরচটা অনেক বেশি মিনিমাইজ করতে পারছেন, নাম্বার 1। নাম্বার 2 হলো আপনি যেহেতু মোটামুটি স্ট্রঙ্গার, এনার্জেটিক ইনাফ আপনি ব্যাচেলর করার পরে, এবং আপনার মোটামুটি কমিউনিকেট করা, প্রফেসরদের সাথে আপনার ডিলিং করা, এই জিনিসগুলি সম্পর্কে আপনার ব্যাচেলর লাইফেই মোটামুটি আপনি ট্রেন আপ হয়ে যান। সেটা হোক একবারে কনভেনশনাল ওয়েতে হোক বা যেভাবেই হোক, কিছুটা হলে আমরা হই। তো মাস্টার্স করতে আসলে সেই জিনিসগুলো হয়তো আমি ইনক্লুসিভলি অ্যান্ড এক্সক্লুসিভলি আমি কাজগুলি করতে পারবো। তো এই জন্য আমি বলবো যে ব্যাচেলরের পরে আসতে পারলে সেটা হবে বেস্ট টাইম। এই সময়টা আসতে পারাটাই আমি আপনাকে সাজেস্ট করব। তবে যারা ব্যাচেলরের পরে আসতে চান তাদেরকে অবশ্যই আমি বলবো আপনারা কিছু স্কিলস ডেভেলপ করে দেন আপনার আসাটা উচিত। দেন প্রশ্ন এরপরে আসলো এখানে ব্যাচেলরের পরে কি কোনো ড্রব্যাকস আছে কিনা? না, আপনি যদি মাস্টার্স করতে আসেন তাহলে এমন কোনো সমস্যা নাই, কারণ বাইরের দেশগুলোতে আপনি প্রফেশনাল বা হোয়াইট কালার জব করার জন্য হলো ব্যাচেলর থাকা লাগে। তো এখানে আপনার জন্য একটা অপশন তৈরি হচ্ছে যে আপনার যদি ব্যাচেলরের ভালো কোনো সাবজেক্টের আপনার ডিগ্রি থাকে, পাশাপাশি আপনার যদি স্কিল থাকে, তাহলে কিন্তু আপনি ব্যাচেলর মাস্টার্স চলাকালীনই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন বিভিন্ন কোম্পানিজে।
আর যদি হয়ে যায় তাহলে তো আর কোনো দরকার নেই। বাইরের দেশে মাস্টার্সে আসার পর আপনার যদি ফুল টাইম জব হয়ে যায়, আপনি দেখা যায় স্কিপ করে আপনি মাস্টার্সটা পরেও করতে পারেন অথবা ফাঁকে ফাঁকেও করা সম্ভব। আর আপনি যখন মাস্টার্স লেভেলে আসবেন, যখন একটা এমপ্লয়ার আপনাকে হায়ার করবে, তখন তিনি ধরেই নেন যে না, সে ম্যাচিউর, সে capable enough to just engage in this workforce. Say ওয়ার্কফোর্সে engage করার মতন যথেষ্ট ক্যাপাসিটি তার আছে, তাকে আমি হায়ার করতেই পারি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মাস্টার্স করতে আসলে আপনি ম্যাচিউর, আপনি টাকা পয়সা বা আপনার ওই যে ডিস্ট্র্যাক্টেড হওয়ার কোনো সুযোগ থাকে না। যেহেতু আপনি ব্যাচেলর করেছেন বাংলাদেশে, আপনার এইজ প্রায় 25 প্লাস বা 25 প্লাস হয়ে যায়। আপনার মোটামুটি একটা বুঝ আসে যে আপনি ইচ্ছে করলেও টাকা পয়সা যে কোনো জায়গায় খরচ করা বা আপনার জীবনের প্রতি একটা মায়া জন্মায়, যেটা আপনি যে আমি পড়ালেখা করব, পাশাপাশি আমার জব করব, আমার ফ্যামিলি মেনটেন করতে হবে, আমার নিজের সকল লিভিং লাইভলিহুডস যেগুলো আছে সব কিছু আমাকে মেনটেন করতে হবে। এই রিয়ালাইজেশনটা ব্যাচেলর করা অবস্থা আমাদের মধ্যে আসে। সুতরাং আপনি যেহেতু রিয়াল লাইফ বা প্র্যাগমেটিক লাইফ সম্পর্কে আপনার একটু আইডিয়া আসবে, আমি আপনাকে রেকমেন্ড করব ব্যাচেলরের পরেই আসেন। এরপরে যদি বলি মাস্টার্সের পর, মাস্টার্সের পরেও এটা আমাদের দেশের একটা বিশেষ করে কনসালটেন্ট বা আমাদের একটা ম্যাসিভলি একটা রং আইডিয়া যে মাস্টার্সের পর দেশের বাইরে যাওয়াটা, একটা মাস্টার্স অলরেডি করে ফেলছে, আর একটা মাস্টার্সের জন্য দেশের বাইরে গেলে আমি রিজেকশন খেতে পারি। এটা দেখুন, জানি না কে কি বলছে, আমরা আমাদের পড়ালেখার বেলায় দেখেছি যে আমিও তো মাস্টার্স বাংলাদেশে করেছি, এখানে আমি মাস্টার্স জন্য অ্যাপ্লাই করেছি, আমাকে বিন্দুমাত্র কোনো কিছু ওনারা জিজ্ঞেস করে নাই, বরং সেটাকে ওনারা খুব পজিটিভলি নিয়ে আমাকে এক্সট্রা পয়েন্ট দিয়েছে, bonus point. Same situation was আমার ওয়াইফের বেলায়ও, সেও নরওয়েতে মাস্টার্সে ছিল, সেখান থেকে সে যখন ফিনল্যান্ডে আসে তাকে বরং সেটা তারা অ্যাডভান্টেজ হিসেবে নিয়েছে। তো আমাদের দেশে হলো কি, এটা আমরা নিজেরাও ঘাটাঘাটি করি না, আমরা মনে করি যে আমার যদি একটা মাস্টার্স থাকে আর একটা মাস্টার্সের জন্য গেলে আমার সমস্যা হয়ে যাবে। এটা আসলে আপনার যে কোনো কিছু এর জন্য মূলত হলো আমাদের পরনির্ভরশীলতা। আমরা কনসালটেন্টদের উপর নির্ভরশীল হয়ে যাই। কনসালটেন্ট দেখা যায় কিছু গদবাঁধা কথাবার্তা দিয়ে শেষ আপনার ওই যে বুঝাই দেয়, হয়ে গেল। এখন আপনি তো নিজে একটু রিসার্চ করতে পারেন, যে ইউনিভার্সিটিতে যাবেন, যেই দেশে যাবেন, সেখানে ফেসবুক গ্রুপগুলো আছে, সেই গ্রুপগুলোতে ওই দেশে অলরেডি যারা আছে তাদের সাথে আপনি কমিউনিকেট করেন, অথবা ইউনিভার্সিটির প্রফেসরসগুলোকে আপনি ডিরেক্টলি মেইল দেন। দেখুন, মেইল করতে তো টাকা লাগে না। দেশের বাইরে প্রত্যেকটা ইউনিভার্সিটি, প্রত্যেকটা প্রফেসরস বা অ্যাডমিশন অথরিটিসগুলো তারা মেইলিংয়ের খুব বেশি ইউজড টু। তাদেরকে আপনি মেইল করলে তারা আপনাকে অবশ্যই রিপ্লাই দেবে এটার প্রস অ্যান্ড কনস নিয়ে। সুতরাং আপনি ডিরেক্টলি মেইল করেন যে আমি মাস্টার্স আছে, এখন কি আমি সেকেন্ড মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করব নাকি আমি কি করলে সুবিধা হতে পারে, তারা আপনাকে গাইডেন্স দেবে। দেন আর মাস্টার্সের পরে আরও কিছু প্রশ্ন থাকে যে আমার তো মাস্টার্সের পর আমি 4-5 বছর বা 6-7 বছর আমি জব করেছি, আমার তো বিশাল স্টাডি গ্যাপ, এতে কি কোনো সমস্যা হবে কিনা?
মজার ব্যাপার কি জানেন, দেশের বাইরে আপনি যখন মাস্টার্স করতে আসবেন, ইউনিভার্সিটিগুলো বাংলাদেশি সার্টিফিকেটসকে সবাই একটা সিম্পল জেনারেলাইজেশন করে যে বাংলাদেশি সার্টিফিকেট মানে সে মুখস্থ করেছে, পাশ করেছে, তার রিয়েল লাইফ সম্পর্কে কোনো আইডিয়াস নেই। আর যখন একজন এমপ্লয়ি যিনি যার স্কিল, যিনি এই প্রফেশনে বা এই সাবজেক্টে অলরেডি রিয়েল লাইফ এবং আপনার প্রফেশনাল লাইফ লিড করেছেন, তাদেরকে যে কোনো অ্যাডমিশন ক্রাইটেরিয়াতে সবসময় প্রায়োরিটি দেওয়া হয়। পার্টিকুলারলি আমি নর্ডিক কান্ট্রিজগুলির কথা বলবো, Finland, Norway, Sweden, Denmark, Iceland, এই দেশগুলিতে হয় যারা প্রফেশনালস তাদের জন্য মাস্টার্স তো করতেই পারে, বরং স্কলারশিপের ভালো সুযোগ সুবিধা দেয়। সো আমি মনে করি আপনি ইন্টারের পর আসেন, ব্যাচেলরের পরে আসেন, মাস্টার্সের পর আসেন, যখনই আসেন নির্ভর করবে আপনার ফিনান্সিয়াল ব্যাকআপের উপর, আপনি কেন ফিনান্সিয়াল সাপোর্টটা দিতে পারবেন। তবে আমি এটাও রিকোয়েস্ট করব, আপনার বাবার ধরুন আছেই ৮০ লাখ টাকা বা ১ কোটি টাকা ওনার ব্যাংক ব্যালেন্স আছে, এটা আপনার ওনার বাবার যে একবারে পুরো আপনার শেষ সম্বল, সেই শেষ সম্বলটা দিয়ে আমি সকল বাবাদেরকেও রিকোয়েস্ট করব, আপনার সন্তানকে আপনার শেষ সম্বলটা দিয়ে দেশের বাইরে পাঠাই দিয়েন না। অথবা আপনারা যারা আসবেন তারাও এটা বোঝার চেষ্টা করেন, দেখুন আপনার আম্মা আব্বার আছে এই সম্বলটুকু, সারা জীবনের সঞ্চয়, আপনি পুরো সঞ্চয়টা শেষ করে কেন আপনি দেশের বাইরে আসবেন? বরং আপনি বাংলাদেশে ব্যাচেলর করেন, ব্যাচেলর করা অবস্থা আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন, আপনি টিউশনস করতে পারেন, আপনি কোথাও একটা পার্ট টাইম জব করতে পারেন, করে আপনি কিছু টাকা সেভিং করেন, সেভিং করে আপনি দেন আসেন, আপনার খরচটা অনেক অর্ধেক কমে যাবে। আপনার বাবার যদি 80 লাখ টাকা ব্যাংকে আপনার যে ওনার সেভিং থাকে, সেখান থেকে আপনার যদি 40 লাখ খরচ করেন, তাও আপনার বাবা মায়ের জন্য 40 লাখ থাকে, সেটা ওনাদের জীবিকার জন্য যথেষ্ট। তো আমি বলবো যারা অনেক, এই কথাটা বলার উদ্দেশ্য হলো আমরা অনেকগুলো প্যারেন্টসকে দেখেছি ছোট্ট জীবনে যে সন্তানকে তার জীবনের শেষ সম্বল দিয়ে দেশের বাইরে পাঠিয়েছে, পরে সন্তান আর মা বাবার কোনো খবর নেই। আমরা এমন আবেগী মানুষ, আমাদের খুব বেশি কাজ করে যে নিজে সারা জীবন যা করলাম সব সন্তানদের জন্য দিয়ে দিলাম, পরে নিজে অনেকজনকে বৃদ্ধাশ্রমে যাও, অনেকজনকে দেখা যায় ওই যে খাবারের জন্য বা নিজের জীবনের জন্য আজকে এই সন্তানের কাছে, কালকে ওই সন্তানের কাছে, পরশুদিন এই সন্তানের কাছে। কেন এমন বোকার মতন কাজগুলি করবেন? আপনি যতদিন বেঁচে আছেন আপনার আল্লাহ জানে কার ভাগ্যে কি আছে, কিন্তু আপনার নিজের তো একটু নিজের নিজের পায়ে নিজের থাকা উচিত। আমি সম্মানিত বাবা মাকেই বলবো, আপনার 10 টাকা সেভিং আছে, পুরো 10 টাকা সন্তানের জন্য কেন খরচ করে ফেলতে হবে? আপনি সেখান থেকে 5 টাকা দেন সন্তানকে, বাকি 5 টাকা আপনার জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনাদের ক্রাইসিস মোমেন্টের জন্য নিজেরা সেটা রেখে দেন। সব সন্তানকে দিয়ে দিতে হবে কেন? সন্তানকে আপনি পড়ালেখা করে বড় করেছেন, এত কিছু করছেন, তারপরও কেন সব দিয়ে দিতে হবে? আর যে সন্তানকে সব আপনারই করে দিতে হবে, সেই সন্তানকে আপনি কিভাবে এত বিশ্বাস করছেন? বরং আমি বলবো সন্তানকে আপনারা কাজের প্রতি উৎসাহিত করেন, সে নিজে কিছু ইনকাম করতে শিখুক, তার নিজস্ব কিছু সেভিং থাকুক, দেন তার সেভিংয়ের সাথে আপনি ভালো একটা সেভিং যুক্ত করে দেন, যুক্ত করে দেন তাকে পাঠান। তাহলে কি হবে কি, সে যখন নিজে আর্ন করতে শিখবে, সে আপনার টাকাটার মূল্য বুঝবে, আপনার এই টাকা আর্ন করতে কেমন ডেডিকেশন, কেমন হার্ড ওয়ার্কিং, কেমন লেবার আপনার দিয়েছেন, এটার মিনিংটা সে অক্ষরে অক্ষরে বুঝতে পারবে।
এটা আমি আমার বেলায় করব। আমি আপনাদেরকেও রিকোয়েস্ট করব আপনারা এটাই করতে পারেন। আর আপনাদের ব্যাচেলরে আসেন, মাস্টার্সে আসছেন বা প্রফেশনাল লাইফের পরে আসেন, IELTS is a must. IELTS লাগবে। আপনারা জানেন আমি IELTS এর একজন মাস্টার ট্রেনার। আমি বাংলাদেশেও ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের উপর মাস্টার্স করেছি। এখানে এসে আমি আবার এডুকেশনাল সায়েন্সেস, তার মানে এই টিচিংয়ের উপর, ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের উপর আমি আবার ডিগ্রি নিচ্ছি, মাস্টার্স করছি। ইভেন আমার প্রায় মোর দেন 2 ডিকেডসের উপর আমি টিচিং প্রফেশনে আছি, সেটা আপনারা অনেকজনই জানেন। IELTS related আমার একটা প্রাইভেট ব্যাচ, একটা রেগুলার ব্যাচ চালু আছে। যদি কারোর এমনও হয় যে না, আমার IELTS করার পূর্বে আমার বেসিকটা ইমপ্রুভ করা দরকার, আমার বেসিক ইমপ্রুভমেন্টের জন্য একটা কোর্স আছে। আপনারা যারা যারা ইন্টারেস্টেড, আমার কাছে আসলে আপনার সুবিধা হবে এইটাই, আমি আপনাকে আপনার IELTS এর জন্য ভালো একটা স্কোর করতে আমি 100% সাপোর্ট দেব। পাশাপাশি আপনার কোন দেশে গেলে আপনার জন্য কী সুযোগ সুবিধা থাকতে পারে, আপনাকে অ্যাটলিস্ট আমি কনসালটেন্টের নির্ভরশীল করাবো না, আপনাকে আমি প্রসেসগুলি বলে দেবো, আপনি নিজেই ঘাটাঘাটি করে, কারণ আমি আপনাকে যদি 3 মাসের ক্লাস করাই বা 4 মাসের ক্লাস করাই, এই 3-4 মাস আপনাকে আমি প্রিপেয়ার করে ফেলতে পারবো, যেন আপনি নিজে কোন ইউনিভার্সিটিতে যাবেন, কোন সাবজেক্টে যাবেন, কোনটার সাথে আপনার ম্যাচ করে এই জিনিসগুলো আপনি করতে পারেন। দোয়া রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।